হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকে আবার ফুটবল নিয়ে কথা বলবো। তো আজকে ফুটবলে খেলা আছে ইস্টবেঙ্গল বনাম mumbai city fc. তো আজকে শনিবার সেকেন্ড হেডার ম্যাচ আছে, দুখানা ম্যাচ যাবে, সাড়ে পাঁচটা থেকে খেলা আছে বেঙ্গালুরু ভার্সেস জামশেদপুর, এবং সন্ধে মানে সন্ধে আটটা থেকে খেলা আছে east bengal vs Mumbai. তো east bengal vs Mumbai ম্যাচের দিকেই আসা যাক, এই নিয়েই বৃত্তান্ত বলতে তোমাদের এসেছি। তো আজকের ম্যাচটা এমনই হতে চলেছে, high voltage match, East Bengal versus Mumbai ম্যাচটা ইস্টবেঙ্গলের পক্ষে পুরো একদম একটা do or die match, মানে খুব একটা বেঁচে থাকার লড়াইয়ের ম্যাচ, মানে সিক্স ছয় যেতে গেলে আজকের ম্যাচে অবশ্যই জয় চাই। আজকের আজকের ম্যাচ যদি কোনো প্রকারে হেরে যায় তাহলে পেছন দিক থেকে চেন্নাই, নর্থ ইস্ট এবং জামশেদপুর এই তিনটে টিম কিন্তু বিট করছে। এই তিনটে টিম কিন্তু যে কোনো সময় ইস্ট বেঙ্গলকে বিট করে দিতে পারবে। এবং ছ নম্বর তাদেরও চেন্নাই, অবশেষে চেন্নাই আর নর্থ ইস্ট এই দুটো টিম কিন্তু খুব কাছাকাছি আছে ইস্ট বেঙ্গলে, এরা কিন্তু ছ নম্বরটা পুরোপুরি নিয়ে নেবে। সেক্ষেত্রে ওরা যদি ইস্ট বেঙ্গল যদি হারে আর এরা যদি জিততে শুরু করে, চেন্নাই অবশেষে জিততে শুরু করে দিয়েছে, ব্যাঙ্গালোরকে দু গোল হারিয়েছে, তাহলে ইস্ট বেঙ্গলের শেষ ছয় যাওয়ার আশাটা কিন্তু কমে যাবে। এখন কিন্তু ইস্ট বেঙ্গল আছে সাতটা সাত সাত পয়েন্ট, মানে সাত পয়েন্ট বলছি লিগ টেবিলের সাথে, আর ওরা এ আছে ছয়তে নর্থ ইস্ট। তো অবশ্যই কালকে নর্থ ইস্ট হেরে গেছে মোহনবাগানের কাছে, একটা ইস্ট বেঙ্গলের জন্য ভালো খবর। কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচে ফেরা যাক, ইস্ট বেঙ্গল মুম্বাইকে হারার হারানোর খুবই শক্ত ব্যাপার, কারণ ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল মোহনবাগানে ইস্টবেঙ্গল যুবভারতীতে খেলছে না, ইস্টবেঙ্গল যাচ্ছে অ্যাওয়ে ম্যাচ খেলতে মুম্বাইতে, মুম্বাই এরিনাতে, এরিনা মেরিনা। তো সেখানে অবশ্যই খুবই শক্ত হবে, তাদের সাপোর্টাররা খুব ভালো, মুম্বাইয়ের প্রচুর সাপোর্টার আছে, যেমন ইস্টবেঙ্গল মোহনবাগানে আছে, চেন্নাই কেরালা সবার যেমন সাপোর্টার আছে, সেরকম মুম্বাইয়ের সাপোর্টিং স্টাফ প্রচুর ভালো, বেঙ্গালুরুও যেমন ভালো মুম্বাইয়েরও সেরকম ভালো। এবং সেক্ষেত্রে মুম্বাই দলটাও খুব একটা শক্তিশালী দল, যেখানে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার আছে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের কোচ নিজেই বলে দিয়েছে আইএসএলের নাকি সেরা প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট। তো আগে থেকেই ওরা আত্মসমর্পণ করে ফেলছে, তো ভেবেছিলাম। কিন্তু সেক্ষেত্রে কার্লোস কুয়াদ্রাত বলে আমাদেরও টিম রেডি, আমরাও জেতার জন্যে ঝাঁপাবো, ম্যাচ থেকে তিন পয়েন্টের লক্ষ্যে নামবো, আমরা জেতার জন্য পুরোপুরি রেডি মুম্বাইকে হারানোর জন্যে। কিন্তু কিছু কিছু জায়গা ভাবতে হবে ইস্টবেঙ্গলকে। মুম্বাইয়ের যেমন ডিফেন্স লাইন, মিডফিল্ড এবং স্ট্রাইকিং লাইন একদম অসাধারণ। সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট যে বলছে, গ্রেগ স্টুয়ার্টের শুধু কথা বললে হবে না, বিপিন সিং ইন্ডিয়ান প্লেয়ার বিপিন সিং অসাধারণ, এবং রাহুল বেকে, আর গোলেতেও গোলকিপারটাও খুব দারুণ গোলকিপিং করছে, এবং সেক্ষেত্রে মুম্বাইকে হারানো খুব শক্ত হবে। আর যে প্লেয়ারটা মূল বিষয়ে মুম্বাইয়ের যে স্ট্রাইকার প্যারেরা ডিয়াস, তো এরকম প্লেয়ার যদি থাকে ইস্টবেঙ্গলে কিন্তু চাপে পড়তেই হবে। চাপ সামলে কিন্তু আজকে ম্যাচটা জিততেই হবে, কারণ আজকে পুরোপুরি পুরোপুরি হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। ইস্টবেঙ্গলের ক্লেটন সিলভাকে, বোরা হ্যারেরা, সিভেরিও টোরো, সন্দেশ ঝিঙ্গান, সন্দেশ ঝিঙ্গান বলছি, খাবড়া, গোলেতে গিল, সবাইকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে। নিশু কুমার, সবাইকে হাড্ডাহাড্ডি লড়াই দিতে হবে। নারায়ণ মহেশ সিং না হলে আজকে ইস্টবেঙ্গল হারবে। কিন্তু মুম্বাইয়ের মতো টিমকে হারানো কিন্তু খুব সহজ হবে না, আগে থেকেই তোমরা বুঝতে পারছো। ইস্টবেঙ্গলের যারা সাপোর্টার আছে তারাও নিশ্চয়ই বুঝতে পারছো, যতই টিম হোক ইস্টবেঙ্গলে তোমরা সাপোর্টার হোক, কিন্তু মুম্বাইকে হারানো খুবই শক্ত হবে মুম্বাইয়ের মাঠে। যদি বলতুম যে যুবা ভারতীতে খেলা হচ্ছে কিন্তু অ্যাডভান্টেজ থাকতো ইস্টবেঙ্গলেরই, সেক্ষেত্রে যেহেতু মুম্বাই খেলা হচ্ছে সেক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে মুম্বাইয়ের। তো যাই হোক, আর লাইভ যদি তোমরা দেখতে পাবে অবশ্যই বাংলায় খেলা দেখতে পাবে, অবশ্যই টিভিতে ডিডি বাংলায় খেলা তোমরা পুরোপুরি দেখতে পেয়ে যাবে। আর শুধু চ্যানেলটা নয়, টিভিতে থাকা নিয়ে কথা, টিভি থাকলেই চ্যানেলটা পুরোপুরি ফ্রি থাকবে। এবং ফোনে তো তোমরা জিও সিনেমাতে ফ্রি ফ্রি ফ্রিতে দেখতে পেয়ে যাবে, সেখানে বাংলা, ইংলিশ, কানাডা, মালয়েশিয়া, হিন্দি সব রকম সব রকম ভাষা সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে। শুধু চ্যানেলের শুধু তোমরা অ্যাপটা জিও সিনেমা অ্যাপটা ডাউনলোড করে নাও, আর ফোনে নেটটি রাখতে হবে, আনলিমিটেড নেট, সেটা কিন্তু তোমরা পুরো খেলা দেখতে পাবে না। সেখানে বাংলা সব রকম। আর তোমরা যদি ইংলিশে দেখতে চাও টিভিতে, তাহলে তোমরা চলে যেতে হবে ফোর এইটিনে, টিভিতে ফোর এইটিন ওয়ানে ইংলিশে দেখাবে আইএসএল। তো যাই হোক, পুরোপুরি তোমাদের সবই ক্লিয়ার করে দিলাম, পুরোপুরি আপডেট তোমাদের দিয়ে দিলাম। তো ভিডিওটা আজ আজকে আমার এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করলে মোটিভেটটা আমি পাবো, আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য খেলার আপডেট নিয়ে চলে আসবো এই Khelar Khobor চ্যানেলে। Do subscribe তাড়াতাড়ি।